হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা দেখব কিভাবে একটি টেক্সটকে আমরা ভয়েসে রূপান্তর করতে পারি। তো আমরা নতুন একটি অ্যাক্টিভিটি নিয়ে নেব, অ্যাক্টিভিটির নাম দিয়ে দেবো ভয়েস। অবশ্যই বড় হাতের অক্ষর দিতে হবে আর ডিটেল দিয়ে দিব। এটা মোটামুটি আমাদের ক্লিয়ার হয়ে গেছে। তো ওকে, তো ডিজাইনটা খুব সিম্পল হব, শুধু একটা এডিট টেক্সট রাখবো আর একটা আপনার বাটন রাখবো। তো প্রথম আমরা কনস্ট্যান্ট লেআউটটা কেটে নিয়ে লিনিয়ার লেআউট দিয়ে দেবো, ওরিয়েন্টেশন ভার্টিক্যাল দিয়ে দেবো, আর টেক্সট ভিউটার পরিবর্তে আমরা এডিট টেক্সট নিয়ে নেবো। এডিট টেক্সট হিসেবে আমরা টেক্সটটা কেটে দেবো, টেক্সটটা কেটে দিয়ে এটা একটা ফাঁকা রাখবো, আর হচ্ছে টেক্সটটার একটা হিন্ট দিয়ে দিব। আচ্ছা, এগুলোর ডিজাইন আপনারা জানেন। আর এটা হচ্ছে যেহেতু ওয়েব কন্টেন্ট ছিল, এটা ম্যাচ প্যারেন্ট দিয়ে দিলাম, হাইটটা মার্জিন টপ দিয়ে দিব। ওকে, মার্জিন টপ আর মোটামুটি। তো এখন একটা বাটন নিয়ে নেব, button match parent wrap content দিয়ে বাটন। তো বাটনটা হচ্ছে সিম্পলি নিব, বাটনটা টেক্সট দিয়ে দিব। ওকে, টেক্সটের সাইজ দিয়ে দিব। তো ঠিক আছে, মোটামুটি একটা ডিজাইন, এটা সম্পূর্ণ ডিজাইন। তো আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা ইউজার একটা লেখা লিখবে, ওই লেখাটা আমরা কিভাবে টেক্সটের রূপান্তর করতে পারি। তো ওকে, তো ফাইন। তো আমাদের কাজটা ওটুকু, আমাদের এইগুলো ফাংশনাল করতে গেলে অবশ্যই একটা আইডি দিতে হবে। তো আইডির জন্য এডিট টেক্সটের জন্য এডিট টেক্সট দিয়ে দিলাম, আর হচ্ছে বাটনের জন্য my button, okay button BTN। তো আমাদের মোটামুটি কাজ শেষ। তো আমাদের মেইন কাজ হচ্ছে ফাংশনাল জাভাতে, আর ডিজাইন খুব অল্প রাখলাম। তো মেইন কাজ হচ্ছে আমাদের ফাংশনাল যেহেতু, তো আমাদের ফাংশনালটা আমরা ধীরে সুস্থে আমরা একটু বুঝে যাই। এখানে দুইটা এরর ছিল, এররটা সলভ করে ফেলবো। এররটা হচ্ছিল আমাদের হিন্ট দেওয়ার জন্য এবং হচ্ছে এখানে এডিট টেক্সটের যে টেক্সট বসানোর জন্য। আর একটা হচ্ছে আপনার সিম্পলি ওই যে এডিট টেক্সটের যে প্রস্থটা দেওয়া, তো ম্যাচ প্যারেন্ট, আর এটা হাইটটা টার্গেটটা ছোট দেখাবে, তো সেই জন্য আমরা 50 ডিপি একটা সাইজ নিয়ে নিব। তো মোটামুটি এখন শেষ, এটা 50 ডিপি নিয়ে নিব।
Okay fine. তো আমাদের এখন কাজ হচ্ছে আমাদের Java-তে, তো Java-র যে বাই ডিফল্ট যে তৈরি হওয়ার কোডগুলো আমরা সেট কন্টেন্ট ভিউর মধ্যে কেটে দিব। তো এখানে হচ্ছে আমাদের যেহেতু দুইটা ফাংশন, তো দুইটা ফাংশন আমরা দেখে নিব কীভাবে করতে হয়। তো দুইটা ফাংশনের জন্য খুব ইজিলি আমরা একটা এডিট টেক্সট নিয়ে নেব বড় হাতের ই দিয়ে, আর একটা হচ্ছে আমরা টেক্সট ভিউ, সরি আমরা বাটন নিয়ে নেব। তো বাটনটা হচ্ছে আমরা একটা ইনিশিয়াল একটা নাম ধরে নিব, টেক্সট এডিট টেক্সটের জন্য ধরে নিলাম আমরা ই টেক্সট, আর বাটনের জন্য আমরা ধরে নিলাম মাই বাটন, বা হ্যাঁ ধরে নিলাম। ওকে, আমাদের এখানে শেষ কাজ। তো এখন কাজ হচ্ছে আমাদের তিনটাকে পরিচয় করে দেওয়া। প্রথমে ইডি টেক্সট মানে হচ্ছে আমরা যে ভ্যালুটাকে ধরলাম এই ভ্যালুটাকে ডিক্লেয়ার করে equal find view by ID r dot ID dot আমাদের যে ডিজাইনের মধ্যে যে কোডটা ধরলাম এই যে এটা দিয়ে দিলাম ইডি টেক্সট ইডিটি মানে হচ্ছে যেটা ধরলাম এটা আমাদের সেমিকোলনের সাহায্যে আমরা এটাকে দিয়ে দিলাম। একটা এরর ছিল, এররের মধ্যে আমরা ক্লিক করলেই আমাদের এররটা চলে যাবে। তো ঠিক আছে, এখন আমাদের নেক্সট কাজ হচ্ছে আমাদের বাটনটাকে পরিচয় করিয়ে দেওয়া। তো সহজভাবেই বাটনটাকে my button equal find by ID r dot ID dot, তারপর হচ্ছে বিটিএন, মোটামুটি আমাদের শেষ। এখন কাজ হচ্ছে আমাদের Text to Speech. তো আমরা একটা Text to Speech করার জন্য লেখাটাকে আমরা ভয়েস রূপান্তর করার জন্য আমরা একটা ভ্যালু নেব, মানে একটা নতুন একটা ভেরিয়েবলের সাহায্য নেব। তো এখানে আমরা একটা, যেখানে আমরা ভ্যালুগুলো ধরলাম, নতুন একটা ভ্যালু আমরা নতুন একটা ডাটা টাইপ ধরে নেব। বড় হাতের টি দিয়ে Text to Speech এসটা বড় হাতের চাপ দিলে চলে আসবে। এটাকে ইকুয়াল দিয়ে আমরা ছোট হাতের এটা আবার রাখলাম, যেহেতু এটাকে আমরা প্রথমত ফাংশনাল করি মানে করি নাই, এটাকে আমরা ব্যবহার করব। তো আমরা একটা ধরলাম যে নামে ধরলাম ওই নামগুলোতেই আমরা ব্যবহার করব। তো এটাকে আমরা যে নামটা ধরলাম এই নামটা আমরা ছোট হাতেরটা যেটা ধরলাম এটাকে আমরা ব্যবহার করলাম, মানে Text to Speech ছোট হাতেরটা ইকুয়াল নিউ, তারপরে হচ্ছে স্পেস দিয়ে বড় হাতের Text to Speech আবার লিখব। লেখার পর ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমাদের মেইন অ্যাক্টিভিটি ডট this, মানে হচ্ছে আমরা যেভাবে করলাম, যেহেতু আমাদের এই অ্যাক্টিভিটিতেই এটা করব, তো মেইন অ্যাক্টিভিটি ডট this, তারপরে হচ্ছে আমরা একটা কমা দিব, কমা দিয়ে তারপরে হচ্ছে আমরা বড় হাতের আবার Text to Speech দিয়ে ডট, তারপরে সেট অন ক্লিক লিসেনার আমাদের অটোমেটিকলি চলে আসবে। আমাদের এখানে একটু ভুল হইলো, তো সেটা হচ্ছে আমরা কমা দিয়ে ফেললাম, তো এটা সবটা কেটে দিই। ওকে, তো এখন এটা অন ক্লিক লিসেনার চলে আসছে, এই যে আমাদের ডট দিলে অন ক্লিক লিসেনার চলে আসছে। তো এটা হচ্ছে আমাদের টেক্সট টু স্পেসের জন্য একটা অন ক্লিক লিসেনার। তো এই অন ক্লিক লিসেনারের মধ্যে হচ্ছে সে টেক্সটটাকে স্পেস মানে হচ্ছে বলতে শুরু করবে। তো ওকে, তো আমাদের আবার একটু দেখা দরকার যে হচ্ছে আমাদের ছোট হাতের text to speech equal new, তারপর বড় হাতের text to speech first bracket, তারপর হচ্ছে আমাদের মেইন অ্যাক্টিভিটি ডট this, তারপর কমা দিয়ে Text to Speech বড় হাতের ডট, তারপর সেট অন ক্লিক লিসেনার, এটা অন ক্লিক লিসেনার অন হয়ে গেল। তারপরে হচ্ছে আমাদের কাজ হচ্ছে আমরা যদি অন ক্লিক লিসেনারের ভিতরে যদি টেক্সট টু স্পেসটা আমরা চালাতে চাই, তার মানে হচ্ছে এখানে একটু সমস্যা হইতে পারে, যেটা হচ্ছে আমাদের কোডটা একটু দেরিতে রান হবে। তো আমরা যেহেতু চাচ্ছি এডিট টেক্সটের ইউজার যে ইনপুট দিবে সেগুলো আমরা এডিট টেক্সট টু স্পেসে দেখাতে চাই। তো এখানে এটা আমি করলাম, করলেও কিন্তু লাভ হবে না তেমন একটা, যেহেতু আমাদের ইউজার থেকে ইনপুট নেওয়া জিনিসগুলো আমরা ভয়েস আকারে শুনতে চাবো বা শোনাবো। তো বাই ডিফল্ট এখানে এগুলো তেমন একটা কাজ করব না, একটু জাস্ট কোডটাকে দেখার জন্য যে ঠিক আছে কিনা বা এটাকে বোঝার জন্য এটা আমরা দিচ্ছি। সেটা হচ্ছে ছোট হাতের যে ভ্যালুটা ধরলাম text to speech dot speak, তারপর ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমরা যেটা ধরলাম এটা হচ্ছে আমরা এখানে কাজ করে ফেলবো, যে কাজগুলো আমরা দেখব। তো আমাদের এখন এটাকে আমরা কাজ হচ্ছে এটাকে আমরা আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য যে এটার ভিতরে যদি আমরা কিছু করি তো এটা কাজ করবে, কিন্তু সেটা হচ্ছে ওই আমরা যে ভ্যালুগুলো প্রিন্ট করতে চাচ্ছি ওইগুলা সে কাজ করবে না। তার জন্য আমরা এখন ক্যালকুলেটরটা মানে হচ্ছে আমরা বাটনের জন্য মাই বাটনের জন্য একটা ওয়ান ক্লিক লিসেনার নিয়ে নিব। যেহেতু মাই বাটনে ক্লিক করার পর সবগুলা কাজ একসাথে করতে চাই, যেহেতু যে মাত্র ইউজার মাই বাটনে বা হচ্ছে ভয়েসে ক্লিক করবে বাটনটায়, তখনই যেন সে ভয়েসগুলো শুনতে পায়। তো এখন কাজ হচ্ছে আমরা মাই বাটনে ক্লিক করার পর এখন হচ্ছে একটা স্ট্রিং ভ্যালু নিয়ে নিব, স্ট্রিং টেক্সট। কারণ হচ্ছে এই এডিট টেক্সটের যে ভ্যালুগুলো থাকবে এই ভ্যালুগুলো আমরা স্টোর করব, সেভ করব, তার জন্য আমরা স্ট্রিং টেক্সট হিসাবে এডিট টেক্সটের যে ভ্যালুটা ধরলাম edit text dot get text to string. তারপরে হচ্ছে যেহেতু এটা স্ট্রিংয়ে কনভার্ট হয়ে গেল, তো এখন হচ্ছে যে আমাদের ভ্যালুটা স্পিক করব, তো হচ্ছে সেমভাবে ছোট হাতের যে speak text to speak speech dot speak ছোট হাতের যেটা দিলাম, তো সেটাকে আমরা দিয়ে দিলাম। তো ওকে, এখন হচ্ছে আমাদের যে কোনটাকে আমরা স্পিক করব, এই যে আমরা যে স্ট্রিংয়ের মধ্যে যে ভ্যালুটাকে টেক্সট ধরলাম এইটা, তারপরে হচ্ছে আমাদের কমা, তো ডট টেক্সট টু স্পেস, তো ডট দিলে হচ্ছে কি ওই ফ্লোস আসবে, নিচেরটা দিলেও হবে, তো আমরা একটা কিউ ফ্লোস দিয়ে করতেছি। তারপরে হচ্ছে আমরা কমা কমা নোল কমা নোল, তো নোল নোল মানে হচ্ছে ফাঁকা ফাঁকা আমরা দিয়ে দিতেছি। তো এটাই ছিল আমাদের যে টেক্সট টু স্পেসের মেইন কোড। তো এটা হচ্ছে আমাদের শেষ। তো এটাকে আমরা যদি এখন রান করে ফেলি, তো দেখবেন এটাকে আমরা সুন্দরভাবে রান করে ফেলতে পারতেছি। তো ওকে, আমি আবার কোডটাকে দেখিয়ে দিব, এই যে দেখেন আপনারা শোনেন, লিখি। ওকে,
হাই, কেমন আছো? কেমন আছো?
তো আমরা ভয়েসে যখন ক্লিক করব, ভয়েসে ক্লিক করার সাথে সাথে এগুলা প্লে হতে থাকবে।
স্বাগত জানাই আমার চ্যানেলে।
এই যে সুন্দর প্লে হতে চলছে। তো মোটামুটি আমাদের এতটুকুই পর্যন্ত ছিল। তো আমি এখানে আবার দেখিয়ে দিই এটাকে কিভাবে করতে হবে। আমরা ছোট একটা কাজ করে নিই যাতে কোডটা এরর না হয়। তো আমরা ইফের মধ্যে একটা দিয়ে দিই, যদি ইফ যদি টেক্সট মানে এডিট টেক্সটের যে ভ্যালুটা ছিল, if edit text is empty, empty থাকলে ইফের যে শর্তটা থাকে প্যাটের ভিতরে এটাকে আমরা ওই কোডটা দিয়ে দিব। সরি, এটা দিব না, আমরা দিব হচ্ছে ইফ যদি এমটি থাকে তাহলে রিটার্ন করে দিব, ভ্যালুটা যখন রিটার্ন হবে।
ভ্যালুটা রিটার্ন করে ফেলবে। রিটার্ন করে ফেলবে মানে হচ্ছে এখানে যদি কিছু না থাকে তার মানে কোডটা ফেরত যাবে। আর এলসের মধ্যে যদি, এলস মানে হচ্ছে অথবা, যদি ইয়া না থাকে, ব্ল্যাঙ্ক না থাকে, তার মানে হচ্ছে সে ওই কোডটা যেটা ছিল আমরা নিচে করলাম সেই কোডটাকে কপি করে এলসের ভিতরে ঢুকিয়ে দিব। যদি সে কোনো কারণে যদি এটা ফাঁকা রাখে, যাতে অ্যাপসটা ক্র্যাশ না করে, আমরা যেহেতু ক্র্যাশ হ্যান্ডেল করার উপায় শিখে গেলাম। তো শেষ আমাদের মোটামুটি এই ছিল কোড। তো মেইন কোডটা আমি একটু বলি যে আমাদের মেইন কোডটাই হচ্ছে মেইন হচ্ছে আমাদের টেক্সট। তো এই যে দেখুন এটা কিন্তু অ্যাপসটা ক্র্যাশ করতেছে না, তো আমাদের কোডটা ঠিকঠাক আছে। তো আমি আবার প্রোগ্রামটা বলে দিই। আমি ছোটো হাতের যে Text to Speech ভ্যালুটা ধরলাম, সেই ভ্যালুটাকে ছোটো হাতেরটাকে ডিক্লেয়ার করলাম, ডট স্পেক দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমরা যে স্ট্রিং লেভেলের যে ভ্যালুটাকে ধরলাম, মানে হচ্ছে স্টোর করলাম যে ভ্যালুটা এডিট টেক্সটের মাধ্যমে, তো ওই টেক্সটের ভ্যালুটা আমরা টেক্সটটা ডিক্লেয়ার করলাম, তারপর হচ্ছে কমা দিয়ে তারপর হচ্ছে আমাদের বড় হাতের Text to Speech, তারপরে হচ্ছে আমরা কুইউই দিলাম ফলস, তারপরে হচ্ছে আমাদের কোডটাকে শেষ করে ফেললাম, হচ্ছে নোল নোল দিয়ে হচ্ছে আমরা শেষ করে ফেললাম।
হাই।
এই সিম্পল ছিল কোডটা। তো আজ এই পর্যন্তই থাকুক। আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন, আপনারা নতুন নতুন আইডিয়া দিয়ে নতুন নতুন প্র্যাকটিস করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই থাকুক, সবাই ভালো থাকবেন, টাটা।